হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, পেঁপে তো আমাদের ঘরের বাচ্চা থেকে বয়স্ক সবাই কেউ খেতে চায় না, অথচ পেঁপে শরীরের জন্য খুব উপকারী। তো আজকে পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি আমি করব। তো তার জন্য আমি পেঁপেটাকে ভালো করে ধুয়ে পেঁপেটাকে আমি কুড়ে রেখেছি। এবার এটাকে আমি পাশে গরম জল হতে দিয়েছি, গরম জলের মধ্যে পেঁপেটাকে আমি দিয়ে দেবো। একটু ভাপিয়ে নেব পেঁপেটাকে। পেঁপেটাকে একটু ভাপতে দেবো। এবার আমি অড়হর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই অড়হর ডালের মধ্যে আমি হলুদ, নুন আর কালো জিরে মিশিয়ে রেখেছি। এবার এটাকে দিয়ে আমি বড়া করব। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই সর্ষের তেল দিচ্ছি। কড়াই সর্ষের তেল দিচ্ছি, দিয়ে এবার এই বড়াগুলোকে ভেজে নেব। আমি তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো, পেঁপে শরীরের জন্য খুব উপকারী। তো পেঁপেটা তো বাচ্চাদেরকে, বড়োদেরকে সবাইকেই খাওয়াতে হবে। তো সেটাকে কেননা একটা অন্যরকম রেসিপি করে করে ফেলি, যাতে সবাই খায় এই খাবারটা এবং খুব তৃপ্তি সহকারেই খাবে। তোমরাও এটা বাড়িতে এরমভাবে ট্রাই করবে, করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরাও কেমন খেলে। তো বড়াগুলো ভেজে আমি তুলে নেব। বন্ধুরা দেখো, বড়াগুলো আমি সমস্ত ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়েছি, দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, তার সাথে একটু কালো জিরে দেব। এবার কড়াইতে আমার যেহেতু পরিমাণটা খুব কম, আমি যে পেঁপেগুলোকে জলে সেদ্ধ হতে দিয়েছিলাম, তো ওটা সেদ্ধ হয়ে গেছে। তো পরিমাণটা যেহেতু আমার পেঁপের কম, সেই জন্য আমি হাফ ইঞ্চির থেকেও কম একটু আদাকে থেতো করে রেখেছি, সেই আদাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই পেঁপেটাকে দিয়ে দেবো।
নুন দেবো যতটা লাগে। এবার একটু হলুদের গুঁড়ো দেবো। এই রান্নাটা খুব চটজলদি রান্না আর খুব ভালো খেতে হয়। এটা নিরামিষের দিনেও করে খেতে পারো এবং পরোটার সাথে, লুচির সাথে কিংবা ভাতের সাথে এই রান্নাটা করে খেতে পারো। এবার এর মধ্যে একটু চিনি দেব। একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে বড়াগুলোকে মিশিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে করে খেয়ে আমাকে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও তোমাদের তরকারিটা কেমন লাগলো এবং বন্ধুদের সাথে শেয়ার করো আর লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তবেই তো আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এবার এটাকে কিছুক্ষণ বড়ার সাথে এই পেঁপেটাকে একটু হতে দেব। বড়াটা পেঁপের সাথে মিশে গেছে, পেঁপেটাও আমি আগে যেহেতু ভাপিয়ে নিয়েছিলাম পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে তোমাদের সাথে শেয়ার করছি। সার্ভিং বলে আমি সার্ভ করে নিয়েছি নিরামিষ বড়া দিয়ে পেঁপের ঘন্ট। এটা তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। এবং এটা রুটি পরোটা সব কিছুর সাথে, লুচির সাথে খাওয়া যায় আর খুব মুখরোচক আর খুব চটজলদি রান্না। আর তোমরা বন্ধুরা এই খাবারটা খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।